হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউবের বিভিন্ন চ্যানেলে কাজ করার মাধ্যমে বিভিন্ন তরুণ অভিনেতা দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে, আর সেই সাথে সেই চ্যানেলটিও দর্শক জনপ্রিয়তা লাভ করছে। বর্তমান সময়ের জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেল হচ্ছে পল্লীগ্রাম টিভি চ্যানেল, আর এই চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা হচ্ছে টনি, যাকে অনেকেই হয়তো খুব ভালোভাবেই চিনে থাকে, কিন্তু তার সম্পর্কে বিভিন্ন তথ্য হয়তো আমাদের অনেকেরই জানা নয়। তাই আজকে আমাদের ভিডিও সাজিয়েছি এই টনিকে নিয়ে। টনির সম্পর্কে সকল ধরনের তথ্য পেতে হলে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দুই হাজার পাঁচ সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে জন্মগ্রহণ করা জনপ্রিয় এই অভিনেতার আসল নাম টনি মণ্ডল হলেও দর্শকদের কাছে তিনি টনি হিসেবেই অধিক সমাদৃত হন। চার সদস্য বিশিষ্ট পরিবারের টনি বড় সন্তান। পরিবারে টনির একটি ছোট বোনও রয়েছে। পাঁচ ফিট আট ইঞ্চি উচ্চতার পঞ্চাশ কেজি ওজনের জনপ্রিয় এই অভিনেতা বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে, অর্থাৎ অল্প বয়সেই অভিনয় জগতে পা রেখেছেন জনপ্রিয় এই অভিনেতা। ছোটবেলা থেকেই অভিনয় করার ইচ্ছাটা ছিল টনির, আর পল্লীগ্রাম টিভি চ্যানেলের সুযোগ আসাতে সেখানে অডিশন দেন টনি। আর পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ তার অভিনয় দেখে মুগ্ধ হন, তাকে কাজ করার সুযোগ দেন, আর সেখান থেকেই যাত্রা শুরু হয় অভিনয় জীবনে, আর আস্তে আস্তে লাভ করে দর্শক জনপ্রিয়তা। তথ্য বলছে পল্লীগ্রাম টিভি চ্যানেল আগে প্রতি মাসে মাসিক ইনকাম হিসেবে বেতন দিত তার কর্মীদের। তবে বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলের অভিনেতা অভিনেত্রীরা প্রতিটি নাটক বা ভিডিওর ওপর নির্ভর করে বেতন পেয়ে থাকে। তথ্য অনুযায়ী টনি পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে এক একটি নাটক বা ভিডিওর জন্য বারো থেকে পনেরো হাজার টাকা পারিশ্রমিক পেয়ে থাকে। সাম্প্রতিক সময় একটি গুজব উঠেছে যে টনি নাকি পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেত্রী সালমার সাথে সম্পর্কে জড়িয়েছেন, কিন্তু এ ব্যাপারে টনি কোনো তথ্যই অনলাইনে প্রকাশ করেননি। তিনি এটাকে গুজব বলেই উড়িয়ে দিয়েছেন। বন্ধুরা, ইউটিউব চ্যানেলের জনপ্রিয় এই অভিনেতা টনির সম্পর্কেই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। সেই সাথে টনির অভিনয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাও আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।